ফেসবুকেও ছাড়ি, তো এটা থেকে মানে কাস্টমার বাড়ে এরকম কিছু
কাস্টমার বাড়ে তো না, আমার হোগায় আরো আপনারা বাস দিছেন।
কেন?
কেমনে বাস দিছেন? এই যে এক একজনে এটা কয় হেডা কয়, হ্যান হইছে ত্যান হইছে, 6 দিন আগের বাসি, এটি জুড়া খাবার, মানে বহুত কথা ভাই।
বিভিন্ন প্রশ্ন করা লাগে, এত প্রশ্ন করা লাগে।
মানুষের লগে ভাই কথা কয় আপনি আমি পারবো না। যারা জিমিএম লিজেন্ড এদের লগে কথা কয় আপনারা পারবেন না।
আর আমরা দোকানদার পয়সা না, মানে কাস্টমারের লোক মার্কেটিং করতে গেলে কয় আপনি দোকানদার না কেন?
আর এইটাও বোঝে না পাবলিক যে মাঝে মাঝে আপনারা ভিডিও করতে এলে আমি খাই না, আপনি করে খায়া দেয় না। খাবারটা যদি মানে অস্বাস্থ্যকর হয়, অস্বাদ হয়, তাহলে আমি খাবারটা খামো? খাবারটা স্বাস্থ্যকর দেখে তো আমি খাইতেছি, আপনি করে খায়া দেওয়া হইতাছি। আমি মানুষ, আপনি মানুষ না। আমি যেটা না খাইতে পারবো ওটা তো আপনিও খাইতে পারবেন না। তা আমি খাইতে পারতাছি বিধে আপনি করে আমি খাওয়াইতে পারতাছি। 1 কেজি 300 গ্রাম গরুর মাংস রেজালা থাকে, আপনি বাজারে কিনতে গেলে 700 800 এভারেজ, আপনি রেডিমেড রান্দা মান্দা 1000 টাকা খরচ পড়ে।
আমি একটা প্রশ্ন করি, আমি একটা প্রশ্ন করি, প্রশ্নের উত্তর দেবেন কিন্তু। আচ্ছা, আপনারা তো প্রতিদিন আসেন না, একদিন দুই দিন পরে তো আসেন। তা আমাকে কি দেন ব্যস্ত? কি দেন আমাকে ব্যস্ত?
গরুর মাংস রোস্ট
তাহলে রুটি এদিকে খাবারটি কি আমরা খাই? তাহলে আলা বোঝেন আমরা বাঙালি যে এত খারাপ, আইও আবার বদনামও করি। তাই এটি যদি নাই নিত, পাবলিক যদি নাই দিত, তাহলে তো আমরা এটি ব্যস্ত না। আমরা তো রেগুলারই বেশি, এটি তো আমরা এই না হালাই নাই, এত টাকার মাল কিনে কি আমরা হালাই দিই?
হ্যাঁ ভাই, কথাটা খুব মানে উনি যে কথাটা বলছে খুব সুন্দর একটা কথা। বিষয়টা এরকম, আমি বল ভোরা ভোরা ভাই মাল নিয়ে আসি না, আমি নিয়ে আসি। এখন আপনি নেন বিদায় তো আমি এত মাল আনতে পারতাছি, এত মাল বেচতে পারতাছি। আপনাকে সামনে 2 বাড়ি 4 বাড়ি 5 বাড়ি করে এক একজনে মাল নিতেছে। এই মাল না নিলে কি আমি আনতাম, আমি বেচতে পারতাম? আপনারা নেন বিদায় তো আমি বেচতে পারতাছি, তাহলে তো আমার মতো ব্যক্তির এই মাল বেচার কথা না। চলে বিদায় আমি চালাইতে পারতাছি ভাই।
আরেকটা জিনিস কি, মানুষ কমেন্টে বলে না যে জুটা খাবার জুটা খাবার, অনেকে তো বলে এই খাবার নাকি জুটা খাবার, সেই বিষয়ে আপনি কি বলবেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে কথাটা বলে এরা ভাই যদি ব্যাখ্যা দিতে যাই আমি অনেক কিছু, এই যে আমার বলে যে আপনি এত মাংস দেখতে পাইতাছেন, এই মাংসটার ভিতরে আপনার একটা পোলাওর দানা দেখান তো, কিংবা পোলাও এই যে সাদা পোলাও এর একটা দানা দেখান তো আপনি আমার ভিতরে। এই যে আমি লাড়া দিলাম কিন্তু ভাই আছে, দেখাইতে পারবেন? একদম পিওর ভাই। ওই যে এক কথায় তো কইছে, মনে যদি সন্দেহ লাগে, কোনো প্রবলেম যদি মনের ভিতরে জাগে, আপনি তো খায়া নেবেন, কোনো সমস্যা নাই। দরকার পড়লে আয়া এক পিস খায়েন, টাকা দিয়ে নেওয়া লাগবো না, যে নিতে এমন কোনো কথা নাই। আমার তো মালটা দেখে খাইতে মনে কইতাছে, আমি একটু খাই। বিসমিল্লাহ।
মানে মারবো কিন্তু দেখছে।
ভাই কেমন কেমন? ভাই আপনার নাকি গরুর গুর্দা বেশি পছন্দ?
কেডা কইছে ভাই? আপনি জানেন কেমনে? আপনি জানেন, দেখছেন আপনারা? আর আসলে আমি গরুর গুদ্দাটা একটু বেশি খাই, আর আমার পছন্দ। ওই দেখ কি লাগে।
আর আমি আর একটা প্রশ্ন করি, আমি
রাত ভাই,
এই যে বললো জুড়া জিনিস না,
ভাই একটু ক্লোজ করে দেন
তো সেই বিষয়ে আপনি কি বলবেন?
ভাই। বিষয়টা এরকম, এই যে সাদা পোলাও, এটাতে কি কোনো জোর লাগানো আছে? আমার দেখান তো। একদম সাদা প্লেন পোলাও, কোনো জোর লাগানো নাই, কোনো সমস্যা নাই। কথা তো একবারই বলছি যে সন্দেহ লাগলে আপনি খায়া নেবেন, কোনো সমস্যা নেই। ভাই ক্লোজ করে দেন, ক্লোজ ক্লোজ ক্লোজ। ভাই সব একটাই দিতাছি, ধৈর্য ধরেন।
আপনি এই সাইড
পরে নাই, পরে নাই, পার উপরে পড়ছে।
এই এলা বাদ দেন, কাস্টমার আয় না, খারাই।
ভাই, ওটা ম্যাগনেট আছে, ম্যাগনেট আছে।
খাবারে পড়বে ইউরোটা দেন আমারে।
আচ্ছা, ম্যাগনেট কয়বারই আন্টি?
কয় বাটি নেবো?
ওটা ম্যাগনেট
বাদে বাদে।
এটা কার?
এই যে এটা,
এই।
ওই যে কলার একটা।